Thakurgaon জেলা BNP র প্রয়াত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ Taimur রহমানের কবর জিয়ারতের সময় কেঁদে ফেলেন দলটির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর। উপজেলা রুহিয়া সালেহিয়া দারুল সুন্নাত ফাজিল মাদ্রাসা সংলগ্ন কবরস্থানে সদ্য প্রয়াত BNP জেলা সভাপতির কবর জিয়ারত করেন তিনি। এ সময় সদ্য প্রয়াত নেতার স্মৃতিচারণ করে ফখরুল বলেন, বীর মুক্তিযোদ্ধা Taimur Rahman ছিলেন একজন গণমানুষের নেতা। তিনি অসহায় নিপীড়িত মানুষের অধিকারের জন্য সবসময় সংগ্রাম করেছেন। এ লড়াই করতে গিয়েই তিনি মারা যান। এ কথা বলতেই তিনি অঝোরে কেঁদে ফেলেন। BNP মহাসচিব দলীয় সভাপতির কবর জিয়ারত শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় বলেন, সারা দেশের মানুষ আজ এক ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে আছেন। মানুষের অধিকার বলতে কিছু নেই, গণতন্ত্র বলতে কিছু নেই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। দেশের মানুষকে সঙ্গে নিয়ে এসব প্রতিষ্ঠা করতে লড়াই সংগ্রাম করছেন। তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই এই সংগ্রামে দেশের মানুষ জয়ী হবেন।